স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nature garden Guru. আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি এই পমপম ফুলের অন্তিম পর্ব, অর্থাৎ শেষ পর্ব, যেখানে এই ফুলগুলি প্রথম থেকে যারা এই ভিডিওগুলি দেখেছেন, প্রথম ছোট অবস্থায় ছিল সেই গাছগুলি আজ এত বড় হয়ে কত ঝড় বৃষ্টি তার মধ্য দিয়ে এই গাছগুলি আজ ফুল ফুটতে শুরু করেছে। এখনও সম্পূর্ণ ফুল ফুটিনি, তা কিভাবে এই সম্পূর্ণ ফুলটি ফুটলো সে বিষয়ে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ফুল গাছগুলি খুবই যত্নের মাধ্যমে এই অবস্থায় আনতে হয়েছে এবং এবছরে যে পরিমাণে বৃষ্টি এবং ওয়েদারের যে প্রবলেম তার জন্য অনেক ক্ষতি হয়েছে গাছের, সেইভাবে মনের মতন করতে মনে হয় পারিনি। তাও বন্ধুরা যেটুকু পেরেছি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আপনারা দেখুন ফুলগুলি কিন্তু ফুটবে আর কদিনের মধ্যেই। তাই এই ফুলগুলি আপনারা এই ভিডিওই দেখতে পারবেন কেমন ফুটেছে। সম্পূর্ণ ভিডিও দেখলেই লাস্টে সম্পূর্ণ ভিডিওতেই কিন্তু ফুল ফোটানোটা দেওয়া আছে, কারণ এরপরে আর ফুলের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ সামনে অ্যাডিনিয়ামের সিজন চলে আসছে এবং তাই এই ভিডিওতেই আমি আপনাদেরকে পমপমে যে ফুল সেটি তুলে ধরেছি। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই গাছগুলি যে পরিমাণে খাবার আগেও দেওয়া হচ্ছিল প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলা আছে এবং কি কি সার প্রয়োগ করা হয়েছিল তা আপনারা দেখেছেন। এখানে ঠিক ফুল এখন ফুটতে শুরু করেছে, তাই কোনো রকম খাবার আমি এখানে দিইনি। কিন্তু কিছু কিছু গাছ আছে, যেমন এই গাছটি দেখুন, এটা এখনও ফুটিনি, এতে কম বেশি হালকা খাবার দেওয়া যেতে পারে, কিন্তু যখনই ফুলের রং আরম্ভ করবে তখন আর ফুলের কোনো খাবার দেওয়া যাবে না। তাই বন্ধুরা ভিডিওটি দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। কড়িতে রং আসার আগে পর্যন্ত গাছে খাবার দেয়া যাবে। যে পরিমাণে খাবার আমি আগে আপনাদেরকে বলেছি প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ, ঠিক সেই পরিমাণ লাস্ট ভিডিওতে যে পরিমাণ দেওয়া আছে সেটিই দেবেন। কড়িতে রং আসার পরে কোনো খাবার বা কোনো রকম কীটনাশক স্প্রে করার দরকার নেই, তার আগে পর্যন্ত আপনারা দিতে পারেন। আর এই গাছগুলি এবছর যে ওয়েদারের প্রবলেম, বৃষ্টি হয়েছে, তার জন্য সঠিকভাবে সুন্দর ডেকোরেশন করতে পারেনি।
কারণ গাছের বৃষ্টির জলে অতিরিক্ত লম্বা হয়ে গেছে, গাছগুলি বেড়ে গেছে কড়ি অবস্থায়। এর ফলে যে কড়ির যে সঠিক শেপ বা একটা নির্দিষ্ট কন্ট্রোলের মধ্যে রাখা সেটা সম্ভব হয়নি। তাই আপনাদেরকে বলবো, যদি এই অটাইমে বৃষ্টি হয় অবশ্যই শেডের নিচে রাখতে পারেন, কিন্তু এত গাছ শেডের নিচে রাখাও সম্ভব না। তাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল ফুটেও কিন্তু সম্পূর্ণ মনের মতন করতে পারলাম না, কারণ অকাল বৃষ্টিতে। সঠিকভাবে ডেকোরেশন এবং একসাথে যদি ফুলগুলি ফুটতো তাহলে সত্যিই আরও অসাধারণ লাগতো, কিন্তু এবছরে সেটা করতে পারিনি। আবার নতুন করে শুরু করতে হবে, সামনের বছরের জন্য সেই প্রস্তুতি নিতে হবে। কারণ এবছরে যে প্রাকৃতিকের যে মার সেটা তো কেউ রোধ করতে পারে না। তাই বন্ধুরা, প্রকৃতি আপনাদেরকে এইভাবে যে কষ্ট দিতে পারে সেটা আপনারা দেখতে পারছেন, কারণ আমার মতন অনেকেরই এমন ক্ষতি হতে হয়েছে বা হতেও পারে। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ফুলগুলি একবারে ফোটাতে পারেনি এবং সঠিক ডেকোরেশনও করতে পারেনি। আমার সত্যি খুব খারাপ লাগছে। তাই বন্ধুরা, আপনাদেরকে একটা কথাই বলবো, যদি পারেন ফুল ফোটার সময় শেডের নিচে রাখবেন যদি এমন বৃষ্টি হয়। তাছাড়া তো উপায় নেই, কারণ আপনারা প্রথম অবস্থায় যে গাছ ছিল দেখেছেন, সেই গাছগুলি এখন এই অবস্থায় কি পরিণতি হয়েছে তা আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। কারণ এ সত্যি বৃষ্টির জন্যই হয়েছে। কারণ এমন ক্ষতি যদি হয় তাহলে আর ফুল করার মানসিকতাটা অনেকটাই ভেঙে যায়। কিন্তু তাও হাল ছাড়লে হবে না, সামনের বছরে এর থেকে ভালো প্রস্তুতি নিতে হবে এবং প্রোটেকশান নিয়ে গাছ করতে হবে। কিন্তু প্রথম অবস্থায় বৃষ্টিতে কিছু হয় না এই পমপমে, কারণ তখন গাছ ছোট থাকে, গাছের বৃদ্ধির দরকার হয়। কিন্তু লাস্টে যে এই বৃষ্টিটা হয়ে যে কি ক্ষতি হয়েছে সে যাদের হয়েছে তারা জানে। তাই বন্ধুরা, আপনাদেরকে একটা কথাই বলবো, যদি এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় অবশ্যই আপনারা এই প্রোটেকশান নেবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ফুলটি যদি সঠিক ডেকোরেশনে করা যেত তাহলে কত সুন্দর লাগতো এবং ফুলটি কত সুন্দর, এতে যে কি পরিমাণে ফুল আছে আপনারা যদি গোনেন তাহলে গুনে শেষ করতে পারবেন না, কিন্তু সঠিক ডেকোরেশনে নেই, সেটাই এটার প্রবলেম। তাই বন্ধুরা, আপনারা যদি এমন গাছ করতে চান তাহলে অবশ্যই আপনারা প্রোটেকশান নিয়ে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে অবশ্যই সুন্দর ফুল ফুটবে আপনার বাগানে। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি লক্ষ্য করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে এমন গাছ করতে পারা সম্ভব। যে কেউ করতে পারবেন, যে কেউ করতে পারবেন এমন গাছ। কোনো রকম এক্সট্রা পয়সা বা এক্সট্রা ফার্টিলাইজার বা এক্সট্রা কোনো খাবার বিশেষ কিছু দেওয়া হয়নি, সাধারণ আমি যেগুলি বলেছি সেগুলি। কিন্তু একটা জিনিস, ছোট অবস্থায় বাইরে বৃষ্টিতে থাকলেও অসুবিধা নেই, কিন্তু ফুল ফোটার ঠিক মুহূর্তে যদি বৃষ্টি হয় তখন কিন্তু বাইরে রাখলে হবে না, তখন প্রোটেকশান নিতে হবে। আর আজ প্রোটেকশান সঠিকভাবে আমি নিতে পারিনি বলে আমার এই ক্ষতিটা হয়ে গেল এবছর, কিন্তু সামনের বার চেষ্টা করব। বন্ধুরা, সবাইকে বলবো আপনারাও এমন ফুল আপনার বাড়িতে করুন, দেখবেন আপনার ছাদ সুন্দর ফুলে ভরে গেছে এবং মৌমাছি প্রজাপতিরা আসতে শুরু করেছে। তাই বন্ধুরা, এমন ঝড় বৃষ্টি বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি হবে, তবু হাল ছাড়লে হবে না, কারণ যারা ফুল ভালোবাসে তারা অবশ্যই ফুলের প্রতি তাদের আকর্ষণ থাকবেই। যতই সম্ভব আপনারা আপনাদের প্রোটেকশান নিয়ে কাজ করবেন। বন্ধুরা, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি কোনো মতামত থাকে, যদি কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই করবেন কমেন্ট বক্সে। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য, কারণ এমন ধরনের ভিডিও আমি করতে পারবো আপনাদের সাপোর্ট পেলে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আবারও পরের বছরে কিন্তু এর থেকে ভালো প্রোটেকশান নিয়ে কাজ করতে হবে। ধন্যবাদ।